ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ অথবা আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইসরায়েলের পতন অনিবার্য, শেষ বুলেট পর্যন্ত লড়াই হবে, জানালো ইসলামী জিহাদ আন্দোলনের ঘোষণা। আর জানিয়ে দিব, সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য পূর্ণ প্রস্তুত রয়েছে হিজবুল্লাহ, নাইম কাসেমের ঘোষণা। আরো থাকছে, সাময়িক যুদ্ধবিরতি নয়, সম্পূর্ণ যুদ্ধ বন্ধ চায় রাশিয়া, জানালেন প্রেসিডেন্ট পুতিন। গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে হামাস হিজবুল্লাহর বৈঠক শুরু। ইরানের নবম প্রেসিডেন্ট নির্বাচিত হলেন মাসুদ পেজেশকিয়ান। কোন কোন পশ্চিমা শক্তি সর্বাত্মক তৃতীয় বিশ্বযুদ্ধ চান, জানালো এরদোগান। জিম্মিদের মুক্তি দিতে মার্কিন প্রস্তাবে রাজি হামাস। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলকে মরণ ফাঁদে ফেলেছে হুতি এবং হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের পতন অনিবার্য, শেষ বুলেট পর্যন্ত লড়াই হবে, ইসলামী জিহাদ আন্দোলনের ঘোষণা। ফিলিস্তিনে ইসলামী জিহাদ আন্দোলন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের পতন অবধারিত এবং দখলদার এই শক্তির বিরুদ্ধে গাজার প্রতিরোধ যোদ্ধা সংগঠনগুলো শেষ বুলেট পর্যন্ত লড়াই করবে। ইসলামী জিহাদ আন্দোলনের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড মুখপাত্র আবু হামজা গতকাল এক বিবৃতিতে কথা বলেছেন। আল মায়াদিন টেলিভিশন চ্যানেল এই বিবৃতি প্রচার করেছেন। তিনি বলেছেন, শত্রুদের ভবিষ্যৎ হচ্ছে অনিবার্য পতন এবং এটি হচ্ছে কোরআনের ভাষ্য যার প্রতি আমরা দৃঢ় বিশ্বাস রাখি। আবু হামজা বলেন, যখন আমরা আমাদের শত্রুদের দখল বলে উল্লেখ করি তখন তার মানে দাঁড়ায় এই শত্রুর বিরুদ্ধে শেষ বুলেট পর্যন্ত লড়াই করতে হবে। গাজা উপত্যকায় যখন ইহুদিবাদী ইসরায়েলের সাথে হামাস জিহাদ আন্দোলন সহ ফিলিস্তিনের প্রতিরোধকারী সংগঠনগুলো লড়াই চলছে, তখন দখলদার পতনের ব্যাপারে এই বক্তব্য দিলেন আবু হামজা। গত 9 মাসে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনে 38,000-এর বেশি ফিলিস্তিন শহীদ হচ্ছেন, যার বেশিরভাগ নারী শিশু। কিন্তু সে সমস্ত লক্ষ্য ছিল ইসরায়েলি সেনারা গাজায় আগ্রাসন চালিয়ে আজ পর্যন্ত তার একটি অর্জন করতে পারে। এ সম্পর্কে আবু হামজা বলেছেন, ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধারা শত্রুদের হিসাব নিকাশ চুরমার করে দিয়েছেন এবং তাদের লক্ষ্য অর্জনের পথে বাধা সৃষ্টি করেছে। সূত্র পার্স টুডে HIB।
সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য পূর্ণ প্রস্তুত রয়েছে হিজবুল্লাহ, নাইম কাসেম সুলাইমানের ঘোষণা। লেবাননে ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপ মহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, খুব শীঘ্রই ইসরায়েলের সঙ্গে মারাত্মক যুদ্ধের আশঙ্কা না থাকলে তার সংগঠন সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে। তিনি শুক্রবার রাশিয়া স্পুটনিক রেডিওকে দেয়া এক সাক্ষাৎকারে অচিরেই ব্যাপক ভিত্তিক যুদ্ধের আশঙ্কা দেখা যাচ্ছে না, তবে হিজবুল্লাহ সম্ভাব্য খারাপতম পরিস্থিতির জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে। শেখ নাইম কাসেম বলেছেন, হিজবুল্লাহ রাজনৈতিক বিশ্লেষণের ভিত্তিতে নিজের সামরিক অবস্থান ঢেলে সাজায়নি, বরং যুদ্ধক্ষেত্রে নিখুঁত ব্যাপক ভিত্তিতে পূর্ণ প্রস্তুতি নিচ্ছে। গাজাবাসী ফিলিস্তিনের বিরুদ্ধে গণহত্যা চালিয়ে যাওয়ার জন্য আমেরিকা ইসরায়েলের মধ্যে কোনো পার্থক্য নেই, তাদের মধ্যে শুধুমাত্র এক সংক্রান্ত কৌশল নিয়ে মত পার্থক্য রয়েছে। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী চান গাজায় সরাসরি ব্যাপক ভিত্তিক গণহত্যা চালাতে, অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট বাইডেন একই কাজ একটু ধীরে সুস্থে করতে চান। সূত্র পার্স টুডে। সাময়িক যুদ্ধবিরতি নয়, সম্পূর্ণ যুদ্ধ বন্ধ চায় রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তার দেশ সাময়িক যুদ্ধবিরতি নয়, বরং ইউক্রেন যুদ্ধের পুরোপুরি অবসান চান। তিনি গতকাল মস্কো সফররত হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের সঙ্গে এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন। ইউক্রেন সংঘাত একটি শান্তিপূর্ণ কূটনৈতিক সমাধানের পথ খুঁজে বের করার লক্ষ্যে অরবান মস্কো সফর করেছেন। হাঙ্গেরি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকার পর এক যৌথ সংবাদ সম্মেলনে পুতিন বলেছেন, ইউক্রেন সরকার সাময়িক যুদ্ধবিরতির সুযোগে নিজে ক্ষতি পুষিয়ে নতুন উদ্যম আবার যুদ্ধ শুরু করার পরিকল্পনা করছে, কিন্তু রাশিয়া চলমান যুদ্ধের পুরোপুরি অবসান চান। তবে যুদ্ধ শেষ করার জন্য কিছু শর্ত ঘোষণা করেন রাশিয়ার প্রেসিডেন্ট। তিনি বলেন, যুদ্ধ শেষ করার আগে দোনবাস অঞ্চলের পাশাপাশি জাপোরিজিয়া, খেরসন অঞ্চল থেকে ইউক্রেনের সেনা প্রত্যাহার করে নিতে হবে। সূত্র ইন্ডিয়া টুডে। গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে হামাস হিজবুল্লাহ গোপন বৈঠক। গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে নিজের মিত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে বৈঠক করেছেন গাজা উপত্যকায় নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী হামাস। শুক্রবার লেবাননে কোনো এক অজ্ঞাত স্থানে হয়েছে এই বৈঠক। খবর দ্য ন্যাশনালের। হিজবুল্লাহ শীর্ষ নেতা হামাস হাসান নাসরুল্লাহ, হামাসের রাজনৈতিক শাখার জ্যেষ্ঠ নেতা খলিল আল হায়া বৈঠকে উপস্থিত ছিলেন। সেখানে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত নিজেদের প্রস্তাব হামাস উপস্থাপন করেছে বলে এক বিবৃতিতে জানিয়েছে লেবানন ভিত্তিক শিয়াপন্থী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ কেন্দ্রীয় কমান্ড। যুদ্ধে বলা হয়েছে, যুদ্ধবিরতি প্রস্তাবের বিভিন্ন পয়েন্ট নিয়ে মত বিনিময় করেছেন উভয় পক্ষের প্রতিনিধি দল। ইসরায়েলের প্রতিনিধির সঙ্গে শান্তি সংলাপ, গাজার বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে বলে জানান। সূত্র ইন্ডিয়া টুডে।
ইরানের নবম প্রেসিডেন্ট নির্বাচিত হলেন মাসুদ পেজেশকিয়ান। ইরানের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও প্রবীণ সংসদ সদস্য মাসুদ পেজেশকিয়ান ইরানের প্রথম নবম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তিনি গতকাল অনুষ্ঠিত 14তম প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় পর্বের ভোটাভুটিতে সংখ্যাগরিষ্ঠ ভোটে বিজয়ী হন। জনগণের ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান পেয়েছেন 1,63,84,403 ভোট। অন্যদিকে সাবেক প্রধান পরমাণু সমালোচক সাইদ জালিলি প্রাপ্ত ভোট সংখ্যা 1,35,38,179। 1954 সালে জন্মগ্রহণকারী নবনির্বাচিত প্রেসিডেন্ট পেজেশকিয়ান হার্ট সার্জারিতে বিশেষজ্ঞ ডিগ্রি অর্জন করেন। তিনি 2001 থেকে 5 সাল পর্যন্ত ইরানের স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি ইরানের উত্তর অঞ্চল তাবরিজ অঞ্চল থেকে পাঁচবার নির্বাচিত সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তার ঝুলিতে রয়েছে ইরানের দশম জাতীয় সংসদের ডেপুটি স্পিকার দায়িত্ব পালনের অভিজ্ঞতা। উল্লেখ করা হয়, শুক্রবার দ্বিতীয় রাউন্ডে নির্বাচনের ভোট গ্রহণের সময়সীমা সন্ধ্যা 6টা থেকে থাকলেও পরে তা বাড়িয়ে রাত 12টা পর্যন্ত করা হয়। সূত্র আরব নিউজের। যে কোনো পশ্চিমা শক্তি সর্বাত্মক তৃতীয় বিশ্বযুদ্ধ চায়, জানালো এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান বলেছেন, পাশ্চাত্যের কোন শক্তি ইউক্রেনের সংঘাতকে সর্বাত্মক তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত করতে উদ্যত। তবে তা সত্ত্বেও এই অঞ্চলে শান্তি ফিরে আসবে বলে তিনি আশা করেছেন। কাজাকিস্তানের আস্তানা শহরে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওর শীর্ষ সম্মেলনে যোগদান শেষে গতকাল দেশে ফেরার পথে বিমানের মধ্যে সাংবাদিকদের এসব কথা বলেন তুর্কি প্রেসিডেন্ট। তিনি বলেন, দুঃখজনক হলেও তা সত্ত্বেও যে কোনো দেশ এবং শক্তি এমন দৃষ্টিভঙ্গি পোষণ করে যা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করার পর করে দিতে পারে। ইউক্রেন পশ্চিমা দেশগুলো অব্যাহত অস্ত্র সরবরাহের সমালোচনা করে এরদোগান বলেছেন, পশ্চিমা অস্ত্র উৎপাদনকারী নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য ইউক্রেন এসব অস্ত্র সরবরাহ করেছে। জিম্মিদের মুক্তি দিতে মার্কিন প্রস্তাবে রাজি হামাস। ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে মার্কিন প্রস্তাব মেনে আলোচনা শুরু করতে রাজি হয়েছেন হামাস। গাজার যুদ্ধ বন্ধের লক্ষ্যে প্রথম পর্বের চুক্তির 16 দিন পর প্রস্তাবে রাজি হল সংগঠনটি। জিম্মিদের মধ্যে ইসরায়েলি সেনা ও সাধারণ মানুষ রয়েছেন। শনিবার হামাসের উচ্চ পর্যায়ের একটি সূত্র তথ্য নিশ্চিত করেছেন। খবর রয়টার্সের। আলোচনায় বসার ক্ষেত্রে কিছু শর্ত জুড়ে দিয়েছে হামাস। গোষ্ঠীটির দাবি, চুক্তি স্বাক্ষরের সেই ইসরায়েলকে স্থায়ী যুদ্ধবিরতির বিষয়ে প্রথমে প্রতিশ্রুতি দিতে হবে। এছাড়া প্রথম পর্বের 6 সপ্তাহের সমঝোতা চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই স্থায়ী যুদ্ধবিরতি আলোচনার সুযোগ রাখতে হবে। সূত্র পার্স টুডে।
হিজবুল্লাহর ফাঁদে আটকা পড়েছে শত শত ইসরায়েল সেনা। ইসরায়েল ও লেবানন ইরান সমর্থিত ইসলামিক গোষ্ঠী হিজবুল্লাহ সীমান্তে ক্রমবর্ধমান আক্রমণ চালিয়ে যাচ্ছে, ফলে সংঘাত আশঙ্কা আরো বাড়িয়ে চলেছে। এই সংঘাতের কারণে ইসরায়েলি সেনাবাহিনী বড় আকারে অভিযানে হুঁশিয়ারি দিয়েছেন। ৮ মাস ধরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ চললেও সম্প্রতি এটি তীব্র আকার ধারণ করেছে। এর সঙ্গে হামাসের সঙ্গে নিয়মিত সংঘাত চলছে, ফলে দুই পক্ষকে সামাল দিতে হচ্ছে ইসরায়েল বাহিনীকে। বিশেষজ্ঞদের মতে ইসরায়েল এখন তার উত্তর ফ্রন্টকে উপেক্ষা করতে পারছে না এবং সেখানে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আয়োজন বোধ করছেন। লেবানন ইসরায়েল কয়েক দশক ধরে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ অবস্থায় রয়েছে। ১৯৮২ সালে ইসরায়েল লেবানন আক্রমণ চালালে রাজধানী বৈরুতে পর্যন্ত ট্যাঙ্ক পাঠিয়েছিল। লেবানন ফিলিস্তিন যোদ্ধাদের আক্রমণের পর এটি করেছিল ইসরায়েল। সূত্র ইন্ডিয়া টুডে।